Dear students, welcome to our channel Study Zone. তো এতদিনে তোমরা আমাদের চ্যানেলে অনেক রকমই কমেন্ট করেছো, অনেক রকমই ভালো ভালো রেসপন্স দিচ্ছ, সেগুলো আমাদের খুবই ভালো লাগছে। তো তোমাদের জন্য আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে হাজির করেছি তোমাদের সামনে, কেবলমাত্র তোমাদের সুবিধার্থে, যেগুলো পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমাদের জেনে রাখার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা একটা কথা মাথায় রাখবে যে তোমরা কম্পিটিটিভ পরীক্ষায় জন্য যা যা পড়েছো এতদিন বা যা যা যারা যারা পড়াশোনা করছো, সেগুলো তোমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগবে। তো আজকে যে সেটটা বানানো হয়েছে সেই সেটটার জিনিসটা হচ্ছে বিভিন্ন বিষয়ের জনক কারা, অর্থাৎ যে যে জিনিস কারা কারা আবিষ্কার করেছে। তোমাদের আমাদের চোখের সামনে নানা রকম বিজ্ঞানের যেসব আবিষ্কারক বা মেনলি জনক বলতে কে কোনটা আবিষ্কার করেছে সেটাই তাদেরকে বলা হয়েছে। তো প্রথম প্রশ্ন এখানে আছে, দেখো প্রশ্ন নয়, এখানে সেট অনুযায়ী বানিয়েছি যে পরপর। আশা করি একটা সেটে তো সব করা সম্ভব না, ভিডিওটাকে আমরা হার্ডলি 7 থেকে 8 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করব, বেশি কথা না বাড়িয়ে। প্রথমে ঘড়ির জনক সি হাইজেন্স। রেডিও যেটা আমরা দেখতে পাই আগেকার দিনে প্রত্যেকের বাড়িতেই থাকতো, যেটা আমরা খবর শোনা বা নানা রকম কাজে ব্যবহৃত করি, এখনও রেডিও অনেকের বাড়িতে আছে। তো সেটার আবিষ্কারক হচ্ছে বা জনক যাই বলো, সেটা হচ্ছে জি মার্কনি। চশমা আমরা যেটা পড়ি সেটার জনক হচ্ছে ডেলা স্পিনা। নামগুলো অবশ্যই মনে রাখবে, এগুলো কিন্তু আবিষ্কারকের নাম, অর্থাৎ যারা আবিষ্কার এটা করেছেন বা যারা সৃষ্টি করেছেন। HIV অর্থাৎ হিউম্যান ইমিউনো ভাইরাসের জনক হচ্ছে এল মন্টোগনিয়ার। কলম বলতে আমরা যেটা পেন ইউজ করি, পেন, তো সেটার জনক হচ্ছে জন লাউড। রোবট এখনকার দিনে দেখছো বিশেষ খুবইভাবে প্রচলিত হয়েছে, তো এখন এআই এর যুগে এআইও খুব ভালোভাবে প্রচলন হয়েছে। তো রোবট যেটা আমরা দেখি, তো সেই রোবটের জনক হচ্ছে George Charles Devol. Motorcycle বলতে বাইক, যেগুলো আমরা এখন বর্তমান দিনে বাইক ছাড়া কোনো কিছু ভাবাই যায় না, প্রত্যেকের বাড়িতেই বাইক অবশ্যই আছে। কিন্তু এই যে মোটর সাইকেল যেটা আমরা চালাই, অনেকেই জানি না যে এটার জনক কে, অর্থাৎ এটা আবিষ্কারক কে, কে এটাকে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে গটলিব ডেলমার। পিস্তলের জনক হচ্ছে স্যামুয়েল কোল্ট। পিস্তল বলতে যেটা বন্দুক, ছোটোখাটো বন্দুককে পিস্তল বলা হয়। হেলিকপ্টার যেটা আকাশে আমরা অনেক সময় দেখি যাওয়া আসা করে, তো সেই হেলিকপ্টার সৃষ্টি করেছেন ইগর সিকারস্কি। বিদ্যুৎ ছাড়া তো আমরা এক মুহূর্ত ভাবতে পারি না। এখন অবশ্যই গ্রীষ্মকাল, গ্রীষ্ম শীত বা যে কোনো কালের জন্য বিদ্যুৎই খুবই একটা আবশ্যক জিনিস। বিদ্যুৎ ছাড়া আমাদের প্রতি মুহূর্ত একদম অচল। তো সেই বিদ্যুৎকে কে আবিষ্কার করেছেন এটা তোমাদের জানাটা খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো পরীক্ষায় আসে, অবশ্যই আসে। এটা হচ্ছে মাইকেল ফ্যারাডে, বিদ্যুতের জনক বা বিদ্যুতের আবিষ্কারক। রকেট অনেকেই দেখেছো আকাশে যায়, আকাশ দিয়ে চলাচল করে রকেট, এটা হচ্ছে রবার্ট গডার্ড। মাইক্রোফোনের জনক এটা অনেকেই জানো বা অনেকেই জানো না, কিন্তু এটা খুবই পপুলার একটা নাম, Alexander Graham Bell. Electron বলতে একটা পরমাণুর মধ্যে দেখবি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটে কণা থাকে, তার মধ্যে যে ইলেকট্রন তার জনক হচ্ছে জন থমসন। জৈব রসায়নের জনক জৈব রসায়ন, জৈব রসায়নের জনক হচ্ছে ফ্রেডারিক উইলহার। এই নামগুলো তোমাদের প্রায় মুখস্থ করে নিতে পারলেই খুবই ভালো হয়, তবে কিছু কিছু যেগুলো আমরা মেনশন করে দিচ্ছি সেগুলো অবশ্যই মনে রাখবে। যেমন পরবর্তী যেটা, আলো সাতটি বর্ণের সমষ্টি, এটা কে বলেছেন? আলোর মধ্যে দেখবে আমরা যেটা বলি বেনিয়া সহকলা, অর্থাৎ যে সাতটা কালার দেখা যায় সেটার জনক হচ্ছে আইজ্যাক নিউটন। আলোর গতির জনক, আলোর যে গতি অর্থাৎ আলোর যে বেগ আছে এটা কে প্রমাণ করেন? এ মাইকেলসন, আলোর গতির জনক। অ্যাটম বোমা, অ্যাটম বোমার জনককে? বিজ্ঞানী অটো হ্যান। অটো হ্যান অ্যাটম বোমা যেগুলো বিস্ফোরণের কাজে কোনো বড় জিনিস ধ্বংস করতে ব্যবহৃত হয় সেটার বোমার জনক হচ্ছে অটো হ্যান। টাচ স্ক্রিন মোবাইলের জনক হচ্ছে স্টিভ জব। এখনকার দিনে প্রত্যেকেই টাচ স্ক্রিন মোবাইল ব্যবহার করো। তোমরা এই যে ভিডিওটা দেখছো কোনো না কোনো টাচ স্ক্রিন মোবাইল থেকেই কেউ না কেউ দেখছো, তো তার জনক বা আবিষ্কারক হচ্ছে স্টিভ জব। ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া তোমরা তো সারা দুনিয়া প্রায় অচল, এখন সারা দুনিয়ার হাতের মুঠো ইন্টারনেট আর স্মার্টফোনের জন্য। তো ইন্টারনেট প্রযুক্তি এখন যেমন 4G ছাড়িয়ে 5G উন্নতি হয়েছে, তো তার প্রযুক্তির জনক হচ্ছে লিওনার্ড ক্লেইন রক। গুগল, গুগল আমাদের কাছে খুবই পরিচিত একটি অ্যাপ বা ওয়েবসাইট যাই বলবে, তো গুগলে সার্চ করলে আমরা যে কোনো জিনিস সব সহজেই পেয়ে যাই। তো এটার জনক হচ্ছে সার্জেই বিন। টুইটার, তো এটা একটা সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো টুইটার। টুইটারের জনক হচ্ছে জ্যাক ডোরসেই। মার্কেটিং, মার্কেটিংয়ের জনক হচ্ছে ফিলিপ কোটলার। তো ভিডিওটা চলাকালীন তোমাদের একটাই কথা বলে রাখি, আশা করি প্রত্যেকটা ভিডিওই আমরা ইনফরমেটিভ বানানোর চেষ্টা করি তোমাদের জন্য, তোমাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো বানানো। তো তোমাদের কাজ হচ্ছে ভিডিওটাতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করা তোমাদের বন্ধুদের কাছে, যাতে ভিডিওগুলো তোমাদের বেশি বেশি করে শেয়ার করার ফলে তোমাদের বন্ধুদের মধ্যে যারা ভিডিও অনেকের কাছে পৌঁছচ্ছে না তাদের কাছে যাতে পৌঁছে যায় এবং তারাও যাতে এই জিনিসগুলো, অজানা জিনিসগুলো যাতে তাদেরও জ্ঞানগম্য বোধ হয় এবং যাতে তারা পরীক্ষায় আসলে যারা সেগুলো যাতে ঠিকঠাক করতে পারে, সেই জন্য তোমরাই তাদেরকে একমাত্র হেল্প করতে পারো। কিসের মাধ্যমে? ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে। তো ভিডিওটা চলাকালীন তোমরা ভিডিওটা একটা লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ফিন্যান্সের জনক হচ্ছে অ্যারোরা। ফিন্যান্সের জনক হচ্ছে অ্যারোরা, নামগুলো খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। হিসাব বিজ্ঞানের জনক, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলি, নামগুলো বারবার করে বলছি, সব নাম দুবার করে বলা সম্ভব নয়। অ্যানাটমি, অ্যানাটমি যে আছে, অ্যানাটমি একটা সাবজেক্ট বেসিক্যালি, অ্যানাটমির জনক হচ্ছে অ্যান্দ্রে ভেসালিয়াস। এটিএম, এটিএমের জনক কে? এটিএমের জনক হচ্ছে জন শেফার্ড ব্যারন। আমরা একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম এটিএমের ফুল ফর্ম, তোমরা যদি সেই ভিডিওটা দেখে থাকো তো এখানে আমাদের কমেন্ট করে জানাবে যে এটিএমের ফুল ফর্ম কী, তোমরা এই ভিডিওর কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন বা যেটা তোমাদের জানার বিষয়, আধুনিক শিক্ষার জনক, এটা খুবই ইম্পর্টেন্ট একটা, সেটা হচ্ছে সক্রেটিস। পারমাণবিক বোমার জনক কে? ওপেনহেইমার, এই নামটার সঙ্গে অনেকেই পরিচিত, পারমাণবিক বোমা ওপেনহেইমার। বাংলা গদ্যের জনক, অর্থাৎ আমরা যে বাংলা গদ্য পড়েছি, ছোটোবেলায় পড়েছি বা এখনও অনেকে পড়ছি, পড়াশোনা করছি যারা যুক্ত আছি, তো বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্স, ফিজিক্সের জনককে স্যার আইজ্যাক নিউটন, যিনি ফিজিক্সের জনক যাকে বলা হয় এবং যিনি পদার্থবিজ্ঞানে অনেক নানান রকম সৃষ্টি করেছেন আইজ্যাক নিউটন। তোমরা কমেন্টে জানাবে যে আইজ্যাক নিউটনের একটি সৃষ্টির মধ্যে অন্যতম কী, সেটা তোমরা কমেন্টে জানাবে, বা আইজ্যাক নিউটন কী সৃষ্টি করেছেন যেটা খুবই পপুলার বা খুবই ইম্পর্টেন্ট, যেটা জানাটা তোমাদের দরকার। পরবর্তী যেটা সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোঁত।
হিসাব বিজ্ঞানের জনককে? লুকা প্যাসিওলি হলেন হিসাব বিজ্ঞানের জনক। চিকিৎসা বিজ্ঞানের জনক, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান যেটা এখন খুবই উন্নত চিকিৎসা বিজ্ঞান, সেটার জনক হলেন ইবনে সিনা। পরবর্তী যেটা আছে দর্শন শাস্ত্রের জনককে? সক্রেটিস। দেখো তোমাদের আগেও একটা বলেছি, সক্রেটিসের আরেকটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে আধুনিক শিক্ষার জনক, এবং তিনি এছাড়াও হচ্ছে দর্শন শাস্ত্রের জনক। রসায়ন বিজ্ঞানের জনক, রসায়ন বিজ্ঞান বলতে কেমিস্ট্রি যেটা আমরা পড়ে থাকি, তো সেটার বিজ্ঞানের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান। নামগুলো খুবই ইম্পর্টেন্ট, বারবার তোমাদের বলছি, নামগুলো মনে রাখবে। ইতিহাসের জনক এটা অনেকেই জানি, হেরোডোটাস, এটা একটা কমন নাম, ছোটোবেলায় পড়েছি। বিজ্ঞান জনক, অর্থাৎ এটা হবে বিজ্ঞানের জনক, বিজ্ঞান হয় বিজ্ঞানের জনক থ্যালিস। মেডিসিনের জনক হচ্ছে হিপোক্রিটাস। জ্যামিতি, জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড। দেখো জ্যামিতি আমরা ছোটোবেলায় অনেক করেছি, যেমন নানান রকম জ্যামিতি, তো তার মধ্যে যে জ্যামিতি সেটা জনক বা জ্যামিতি কার দ্বারা সৃষ্টি, কে সৃষ্টি করেছেন, তিনি হলেন ইউক্লিড। বীজগণিত, বীজগণিত আমরা অনেকেই ছোটোবেলায় বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি এগুলো সবই একটা গণিতের এক একটা পার্ট। তো সেই বীজগণিত সৃষ্টিকর্তা হয়েছেন বা বীজগণিত সৃষ্টি হয়েছে কার মাধ্যমে? আল খাওয়াজমির মাধ্যমে। জীবাণুবিজ্ঞানের জনক হচ্ছে লুই পাস্তুর, যিনি বসন্ত রোগের টিকার আবিষ্কারক, তিনি হলেন লুই পাস্তুর, জীবাণুবিদ্যার জনক। এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল, বিখ্যাত বিজ্ঞানী অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানের জনক। এগুলো খুবই ইম্পর্টেন্ট শেষ দুটো, জীবাণুবিদ্যা এবং রাষ্ট্রবিজ্ঞান। অর্থনীতি, অর্থনীতির জনক হলেন অ্যাডাম স্মিথ, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। অঙ্ক অর্থাৎ ম্যাথামেটিক্স, যেখানে আমরা সারা বিশ্ব যেখানে ম্যাথামেটিক্সের ওপর নির্ভরশীল ছোটো থেকে বড়, তো তার জনক হচ্ছে আর্কিমিডিস। বিবর্তনবাদ তত্ত্ব, বিবর্তনবাদ তত্ত্বের জনক হচ্ছেন চার্লস ডারউইন, চার্লস ডারউইন হলেন বিবর্তনবাদ তত্ত্বের জনক। সনেটের জনক, সনেট হচ্ছে একটা চতুর্দশপদী কবিতা, সেই সনেটের জনক হচ্ছে পেত্রার্ক। ক্যালকুলাস, এটাও অঙ্কের একটা পার্ট, ক্যালকুলাস, ক্যালকুলাসের জনক হলেন স্যার আইজাক নিউটন। আইজাক নিউটন অনেকগুলো সৃষ্টি জানি, আমরা এখানে যেগুলো বলছি সেগুলো ছাড়াও তোমরা কমেন্টে জানাবে যে আইজাক নিউটনের সবথেকে উল্লেখযোগ্য আবিষ্কারের মধ্যে কোনটা, এগুলো আমরা এখানে বলছি না, সেগুলো ছাড়া বলবে। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা আগেও একবার বললাম। বাংলা কবিতার জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তর একটা কবিতা তোমরা কমেন্টে জানাবে যদি তোমাদের জানা থাকে। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলেন বাংলা উপন্যাসের জনক। ইংরেজি কবিতার জনক জিউফ্রে চসার, ইংরেজি কবিতার জনক হলেন জিউফ্রে চসার। মনোবিজ্ঞানের জনককে উইলহেম উন্ট, মনোবিজ্ঞানের জনক হলেন উইলহেম উন্ট। নামগুলো খুবই ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা এসেছে, সেই জন্যই তোমাদেরকে বারবার রিপিট করছি আমরা দু তিনবার করে। প্রাণীবিজ্ঞানের জনক, প্রাণীবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল, অ্যারিস্টটল প্রাণীবিজ্ঞানের জনক। বাংলা মুক্তক ছন্দের জনককে কাজী নজরুল ইসলাম, বাংলা মুক্তক ছন্দের জনককে কাজী নজরুল ইসলাম হলেন বাংলা মুক্তক ছন্দের জনক। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আশা করি ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না, এবং এই ধরনের ভিডিও তোমরা যদি আরও জানতে চাও তাহলে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবে, যে আমরা তোমাদের জন্য আরও নতুনত্ব ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসবো। এবং দেখো এই ধরনের পিডিএফগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে, যেগুলোর লিঙ্কের ডেসক্রিপশান আমরা বেশ কিছু ভিডিওতে দিয়ে রেখেছি, তো তোমরা যেগুলো দেখতে থাকো এবং সেখানে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাও। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকেই thank you.